বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার আয়োজনে ইফতার পার্টিতে আমরা আজকে সবাই এসেছি। বাংলাদেশের যত রকমের নৃত্যশিল্পী আছেন সবাই এখানে এসেছেন। খুব ভালো আয়োজন ছিল, সবাইকে দেখে খুব ভালো লেগেছে। অনেক সিনিয়র আর্টিস্টরা যারা অনেক অসুস্থ তারাও এসেছেন। সো যাদের সাথে সবসময় আসলে দেখা হয় না, এই সুযোগটাতে তাদের সাথে দেখা হয়ে গেল। খাওয়ার প্রিপারেশন সব কিছু খুব সুন্দর ছিল। মিনু আন্টিকে অনেক ধন্যবাদ যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এরকম একটা উদ্যোগ নিয়েছে আমাদেরকে খাওয়ানোর জন্য। আর বেবি আপাকে স্পেশালি অনেক thank you দিতে চাচ্ছি, because তার জন্যই এই কাজটা সফল হয়েছে, আমরা সবাই একত্রিত হতে পেরেছি। Thank you. হ্যাঁ, অনেক বড় একটা মিলন মেলা, because নৃত্যশিল্পীরা ইউজুয়ালি 10 জন একসাথে হলেই একটা মিলন মেলা, সেখানে তো এত মানুষ, এত প্রায় 100-150 জনের মতো নৃত্যশিল্পী আমরা একত্রিত হয়েছি সংস্থার পক্ষ থেকে। সো অবশ্যই অনেক বড় একটা মিলন মেলা।
আজকে আমাদের বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার আয়োজিত ইফতার মাহফিল ছিল। আমরা চেষ্টা করেছি আমাদের সংস্থার বাইরেও আমাদের যে যেখানে আছে নৃত্যশিল্পীরা সবাই একত্রিত হবার জন্য, সবাই সবার জন্য শুভকামনা জানানোর এটা একটা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, যার কারণে আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি। তো এটাই একটা আনন্দ মেলা, মিলন মেলা।
মিলন মেলার মতো।
ঈদ তো অনেক আনন্দের, ঈদ নিয়ে আলাদা করে কোনো চিন্তা ভাবনা নেই, একটু বাচ্চাদের শপিং করতে ব্যস্ত আছি। আর এই তো সব মুরব্বীদের জন্য সবাইকে নিয়ে যেন একসাথে ভালোভাবে ঈদ করতে পারি, এটাই আর কি সবার কাছে এই দোয়াই চাবো।
খুব আনন্দের ব্যাপার যে আজকে এই শুভলগ্নে বাঙালি নৃত্যশিল্পী সংস্থা এত বড় একটা আয়োজন করেছে ইফতারি পার্টি। এই সঙ্গে আমাদের সমস্ত নৃত্যশিল্পীদের একটা যোগাযোগ হলো, সবার সঙ্গে মত বিনিময় হলো, সবার কে কেমন আছে আমরা জানতে পারলাম। এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমরা নৃত্যশিল্পীদেরকে উজ্জীবিত করতে পারি এবং জাতির সামনে আমরা বলতে পারি যে নৃত্যশিল্পীরা এখনও সচেতন আছে, জাতির দেশ গঠনে তারা সক্রিয় অংশগ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে। আপনাকে।
ধন্যবাদ। আমাদের আজকে নৃত্যশিল্পী সংস্থার আয়োজনে নৃত্যশিল্পীদের একটা মিলন মেলাই বলা চলে। ইফতার মানেই এটা আমাদের একটা মিলন মেলা এবং আমরা যখন নৃত্যশিল্পীরা সবাই একসাথে হই তখন এটা একটা আনন্দ ঘন মুহূর্ত আমাদের তৈরি হয় এবং বলার অপেক্ষা রাখে না, বাংলাদেশের লিজেন্ড নৃত্যশিল্পীরা এখানে উপস্থিত হয়েছে, সবাই আছি এখানে। ফারহানা চৌধুরী বেবি আপা আছে, অনিক বোস স্যার আছেন, মনীষ স্যার আছেন, আমান স্যার আছেন, মিনুমা আছেন, তারপর আমাদের যারা বান্ধবীরা আছেন, আমার সাথে আমার এক বান্ধবী আছে পারভিন, সাবিনা আছে,
ববি আছে,
সবাই আমরা এখানে একসাথে আছি। আমাদের সাথে যারা আলম ভাই আছেন, তোফাইল ভাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমরা সবাই একসাথে হতে পেরেছি। কারণ সামনের বছর কে থাকি কে থাকি না তা তো বলা যায় না, কিন্তু এই যে একটা মিলন মেলা আমাদের তৈরি হলো, এইটার উপলক্ষে সবার সাথে সবার দেখা হলো, সাক্ষাৎ হলো এবং ভালোবাসাটা আরও বৃদ্ধি হলো। সবাইকে ধন্যবাদ।
এবং ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে, ছোট বড় ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।